আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যেই টপিকটি নিয়ে কথা বলবো সেটি হলো বাংলাদেশের এডলফ খানকে নিয়ে। আপনারা যারা জানেন না, ইতিমধ্যে হয়তো তা জেনে ফেলেছেন এডলফ খান কে। ইনাকে আসলে চেনার মতো কিছুই নেই, ইনাকে আমরা চিনতামও না, ইনার কোনো কিছুই আমরা জানতাম না, কিন্তু হুট করেই এটি যেন একটি ভাইরালে রূপ নিয়ে নিল। সো এডলফ খান কি বলেছেন তা একটু দেখে নিই।
করে এই লুক, এই মেকআপ, এই গেট আপ, এই জুয়েলারি, এটা একটা মানে ভাবছে যে আল্লাহ এটা কি দেখলাম, ব্যাপারটা হচ্ছে এরকম। কিন্তু এটা বাইরের দেশে খুবই স্বাভাবিক, খুবই নর্মাল। হ্যাঁ, খুবই নর্মাল। আমাদের বাইরের দেশে এলভিস প্রিসলি মেকআপ করতে পারে, মাইকেল জ্যাকসন মেকআপ করতে পারে, দেশের বাইরে কারণ জোহার মেকআপ করতে পারে, শুধু এডলফ খান মেকআপ করলেই সবার মধ্যে একেবারে হুলস্থুল পড়ে যায়। Not like that.
ভিডিওতে বোঝাতে চেয়েছেন যে যদি বাইরের দেশের পুরুষরা পারে তাহলে আমি পারি না কেন? বাইরের দেশের ছেলেরা যদি মেকআপ করতে পারে আমি কেন পারি না? তারা যদি জুয়েলারিস পরতে পারে তাহলে আমি কেন পারি না? ভাই, কথাটা ওই জায়গায় না, কথাটা হলো বাইরের দেশের লোকগুলো মুসলিম না। আর ধরলাম আমরা তারা মুসলিম, ধরলাম তারা তো মুসলিম নাই, যাদের উদাহরণ তিনি দিয়েছেন। কিন্তু ধরি যদি কোনো মুসলিম এটি পড়ে, যেমন আপনি পড়েছেন, এডলফ খানকে বলছি, ধরেন আপনি পড়ছেন, আপনি তো মুসলিম, আপনার জন্য কতটুকু এই সোনা গয়না জুয়েলারিস পরা, মেয়েদের মতো সাজগোজ করা কতটুকু ইসলামে জায়েজ আছে তা আপনাকে জানতে হবে। শুধু মানুষের উদাহরণ দিলে চলবে না, মানুষের উদাহরণ দিলে চলবে না, কেননা তাদের ধর্ম আলাদা। তোমার ধর্ম কি, তোমার ধর্ম তোমাকে কি বলে? এই প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি বলে আমরা কয়েকটি হাদিস শুনি। পুরুষের মধ্যে যারা নারীদের মতো সাজে এবং নারীদের মধ্যে যারা পুরুষের মতো সাজে তাদের উপর লানত। সহিহ বুখারী হাদিস 5885। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের উপর লানত করেছেন যারা নারীদের অনুকরণ করে এবং নারীদের উপর লানত করেছেন যারা পুরুষের অনুকরণ করে। সহিহ বুখারী হাদিস 5886। এরপর আরেকটি হাদিসে আমরা দেখতে পেয়েছি, পুরুষের জন্য সোনা এবং রেশম হারাম করা হয়েছে আর নারীদের জন্য তা হালাল করা হয়েছে। তিরমিজি হাদিস 1720, নাসাই হাদিস 5148। এ থেকে আমরা জানতে পারি একজন পুরুষ কখনো একজন মেয়ের মতো সাজগোজ করতে পারবে না, ইচ্ছা করলেই তিনি জুয়েলারিস পরতে পারবেন না।
এটি ইসলামে নিষেধ রয়েছে এবং আল্লাহ রসুল বলেছেন তাদের উপর লানত রয়েছে। আমরা এটিকে এড়িয়ে চলি। আমরা মুসলিম, সেটা আমাদের প্রথমেই বুঝতে হবে। আমরা মুসলিম, আমরা অমুসলিমের দিকে তাকিয়ে নিজেকে তাদের কালচারে পরিণত করলে চলবে না। আমাদের নিজেদের কালচার রয়েছে, আমাদের নিজেদের ধর্মীয় অনেক বিধিবিধান রয়েছে, যেগুলো আমাদের ফলো করে চলতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দয়া করে আমাদের সাথে থাকুন, পেজটিকে ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফিজ।